Assalamu alaikum everyone. Hope you are well by the grace of Almighty Allah. Welcome to my channel Learning English School. Today we are going to learn about the uses of would have এবং would have been. আজকে আমরা would have এবং would have been এর ব্যবহার সম্পর্কে জানব। গত ক্লাসে আমরা would, would be এবং would be plus ভার্বের সাথে আইএনজি এই তিনটি জিনিসের ব্যবহার সম্পর্কে শিখেছি এবং আজকের ক্লাসে আমরা would have এবং would have been এর ব্যবহার শিখব। আজকের ক্লাসটি ভালোভাবে বোঝার জন্য আপনাদেরকে রিকোয়েস্ট করব আমার গত ক্লাসটি করে আসার জন্য এবং সেই ক্লাসটির লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং অবশ্যই শেয়ার করে দিবেন। তাহলে চলুন আমাদের টপিকসে চলে যাই, would have এবং would have been. Would have সাধারণত আমরা বাক্যে শর্তমূলক বাক্যে ব্যবহার করে থাকি, যেটাকে আমরা বলে থাকি আমাদের গ্রামারের ভাষায় কন্ডিশনাল সেন্টেন্স। এই সেন্টেন্সগুলো এরকম হয় যে কোনো একটি শর্ত জুড়ে দেওয়া থাকে, যেমন ধরুন, যদি তুমি এটি করতে তাহলে আমি এটি করতাম, যদি তুমি আসতে তাহলে আমি কাজটি করতাম, আমি যদি জানতাম তাহলে আমি তোমাকে সাহায্য করতাম। তাহলে এখানে দেখা যাচ্ছে যে যদি এটা হতো তাহলে এটা করতাম, বা যদি এটা হতো তাহলে হয়তো বা এটা হতো। তো এরকম শর্তমূলক বাক্যের ক্ষেত্রে আমরা would have এবং would have been এর ব্যবহার করে থাকি এবং এই would have এর স্ট্রাকচারটি একটি নিয়ম মেনে চলে, সেটি হচ্ছে থার্ড কন্ডিশনাল এক্সাম্পল আমরা লিখেছি। যেমন দেখুন, আমরা যদি বলি সে যদি আরও পড়াশোনা করত তাহলে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেত। দেখুন আমরা কি বললাম, সে যদি আরও পড়াশোনা করত তাহলে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেত। এটাকে আমরা এভাবে লিখতে পারি, if she would have, if she would have, sorry, would have ব্যবহার হবে পরের ক্লজটিতে, ইফ যুক্ত ক্লজটিতে না। ইফ যুক্ত ক্লজটিতে আমরা হ্যাড প্লাস V3 ব্যবহার করব। এটা অবশ্যই মনে রাখতে হবে, ভুল করা চলবে না যে if she had studied harder. খেয়াল করুন, আমরা ইফ যুক্ত যে ক্লজটি লিখব সেই ক্লজটিতে অবশ্যই হ্যাড প্লাস V3 লিখব এবং পরের ক্লজটিতে would have plus V3 লিখব। আপনারা এটা দেখতে পারবেন, if she had studied harder, যদি সে আরও পড়াশোনা করতো, if she had studied harder she would have She would have passed in the exam. দেখুন, খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক যে হ্যাড প্লাস V3 এবং পরেরটা হচ্ছে would have plus V3, এবং এই নিয়মটাকে আমরা থার্ড কন্ডিশনাল বলে থাকি, যেটার ক্ষেত্রে আমরা would have এর ব্যবহার করে থাকি। যেমন আমরা এখানে দুটি ক্লজ বললাম, খেয়াল করুন, খুব ভালো করে খেয়াল করুন, কেউ ভিডিওটি স্কিপ করে যাবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, অবশ্যই আপনি বুঝতে পারবেন। একটু কঠিন মনে হলেও না করা যাবে না এরকম না। সে যদি আরও পড়াশোনা করতো, if she had studied harder, তাহলে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেত। যে হয়ে যেত এই কথাটি যে আমরা বললাম যে হয়ে যেত, উত্তীর্ণ হয়ে যেত, তো এই ক্লজটির ক্ষেত্রে আমরা would have ব্যবহার করব। এবং যেটি আমাদের ইফ যুক্ত ক্লজ থাকবে, যে যদি সে আরও পড়াশোনা করতো, এই ইফ যুক্ত ক্লজটিতে আমরা হ্যাড প্লাস V3 লিখব। আমরা কখন লিখব? ইফ যুক্ত ক্লজটিতে আমরা হ্যাড প্লাস V3 লিখব, যে if she had studied harder, সে যদি আরও পড়াশোনা করতো, she would have passed in the exam, সে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেত। দেখুন কথাটি কীরকম শর্তমূলক হলো যে সে যদি আরও পড়াশোনা করতো তাহলে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেত। মানে আগের ক্লজটির সাথে পরের ক্লজটির কিন্তু একটি শর্তমূলক সম্পর্ক রয়েছে এবং এক্ষেত্রে আমরা would have এর ব্যবহার করব। কীরকম? ইফ যুক্ত ক্লজটিতে হ্যাড প্লাস V3 এবং যে কথাটিতে হয়ে যেত এরকম কোনো কথা থাকবে, সেক্ষেত্রে আমরা would have plus V3 লিখব। কতগুলো এক্সাম্পল দিলে এটা ক্লিয়ার হবে। দেখুন, আমি যদি আগে জানতাম তাহলে একটি ছাতা নিয়ে আসতাম। আমি যদি আগে জানতাম তাহলে একটি ছাতা নিয়ে আসতাম। ছাতা নিয়ে আসতাম, এই ক্লজটিতে আমরা would have plus V3 লিখব। এবং আমি যদি আগে জানতাম, যদি এখানে ইফ যুক্ত ক্লজ, if যুক্ত বাক্যটিতে আমরা হ্যাড প্লাস V3 লিখব। ভালো করে খেয়াল করুন, ইফ যুক্ত ক্লজটিতে আমরা হ্যাড প্লাস V3 লিখব, তাহলে আমরা কি লিখব? ইফ, এখানে সাবজেক্ট হচ্ছে আমি, I, if I, এবার আমাদের রুলসের হ্যাড প্লাস V3 জানা ইংরেজি হচ্ছে নো, নো নিউ নোন। তাহলে কি হলো? If I had known before, আমি যদি আগে জানতাম তাহলে একটি ছাতা নিয়ে আসতাম। I would have, bring অর্থ হচ্ছে আনা, এর V3 form হচ্ছে brought। I would have brought an umbrella.
দেখুন, খুব ভালো করে খেয়াল করুন, ইফ যুক্ত ক্লজটিতে আমরা হ্যাড প্লাস V3 লিখব এবং একটি ছাতা নিয়ে আসতাম এই ক্লজটিতে আমরা উড have plus PP মানে হচ্ছে would have plus V3 ব্যবহার করব। খুব ভালোভাবে মনে রাখুন, যে ক্লজটিতে মানে যে অংশটিতে আমরা যদি মানে শর্তমূলক ইফ যুক্ত ক্লজ থাকবে যেটা, সেক্ষেত্রে আমরা হ্যাড প্লাস V3 লিখব এবং যে ক্লজটিতে আমরা যে এর ফলাফল সম্পর্কে বলবো যে আমি যদি আগে জানতাম তাহলে আমি একটি ছাতা নিয়ে আসতাম, তো পরের ক্লজটিকে আমরা উড have plus PP মানে would have plus V3 লিখব। এটি হচ্ছে উড have এর ব্যবহার এবং আশা করছি এই ব্যবহারটি সম্পর্কে আপনারা বুঝতে পারছেন। আরেকটি এক্সাম্পল আমরা দেখি, যদি আমি তাড়াতাড়ি বের হতাম তাহলে এতক্ষণে আমি সেখানে পৌঁছে যেতাম। যদি আমি তাড়াতাড়ি বের হতাম তাহলে এতক্ষণে আমি সেখানে পৌঁছে যেতাম, হয়তো আমি সেখানে পৌঁছে যেতাম। দেখুন, কথাটি শুনেই কিন্তু আমরা বুঝতে পারছি যে কোন ক্লজটি would have plus V3 হবে। অবশ্যই সেখানে আমি পৌঁছে যেতাম এই ক্লজটি would have plus V3 হবে এবং যেটি ইফ যুক্ত মানে যদি লেখা যে ক্লজটা, যে অংশটুকুতে আমরা যদি লেখা থাকবে এই অংশটুকুকে আমরা হ্যাড প্লাস V3 লিখব। তাহলে আমরা কি লিখব, যদি আমি তাড়াতাড়ি বের হতাম, if I had left earlier, যদি আমরা তাড়াতাড়ি বের হতাম, যদি আমি তাড়াতাড়ি বের হতাম তাহলে এতক্ষণে আমি সেখানে পৌঁছে যেতাম। এখানে আমরা কি রুলস লিখব, I would have, পৌঁছানো ইংরেজি হচ্ছে রিচ এবং রিচ এর V3 হচ্ছে রিচড। তাহলে দেখুন এখানে আমরা কি বললাম যে যদি আমি তাড়াতাড়ি বের হতাম, if I had left earlier, তাহলে এতক্ষণে আমি সেখানে পৌঁছে যেতাম। I would have reached there. If যুক্ত ক্লজটিতে আমরা হ্যাড প্লাস V3 লিখেছি এবং যে ক্লজটিতে আমরা বলেছি যে আমরা সেখানে পৌঁছে যেতাম, হয়তোবা আমি যদি আগে বের হতাম তাহলে সেখানে আমি পৌঁছে যেতাম, এই ক্লজটিতে আমরা would have plus V3 লিখেছি। আশা করছি উড have এর ব্যবহারের সাথে সাথে আমাদের থার্ড কন্ডিশনালও শেখা হয়ে গেল। এবং আমি আপনাদের বারবারই বলি, আমার ভিডিওটি যখন দেখবেন অবশ্যই খাতা কলম নিয়ে বসবেন এবং যারা কাজের থাকবেন তারা অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন, যাতে করে আপনার পরবর্তীতে বাসায় গিয়ে প্র্যাকটিস করতে পারেন। এবং আমরা কিন্তু এখানে কয়েকটা করে এক্সাম্পল দিচ্ছি, আপনারা কিন্তু এই সাবজেক্টগুলো চেঞ্জ করে করে এবং ভার্বগুলো চেঞ্জ করে করে আর হাজার হাজার সেন্টেন্স মেক করতে পারবেন। এবং এই রুলসটি ফলো করে আপনারা বাসায় অন্ততপক্ষে 10টি এক্সাম্পল নিজেরা তৈরি করবেন। এবং আপনারা যদি কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দিব।
এবার আমরা শিখব would have been এর ব্যবহার সম্পর্কে। সাধারণত কোনো কাজ হয়ে যেত অর্থে আমরা would have been ব্যবহার করে থাকি। এরকম অর্থে যে সে যদি আরও আত্মবিশ্বাসী হতো তাহলে সে নিজেকে বিশ্বাস করত, মানে সে যদি আরও এরকম হতো তাহলে এরকম হতো। এটাও কিন্তু এক ধরনের শর্তমূলক বাক্য এবং এই কন্ডিশনাল সেন্টেন্সে আমরা would have been ব্যবহার করে থাকি। এটাও আমরা এক্সাম্পল দিয়ে বুঝি যে সে আরও আত্মবিশ্বাসী হতো যদি সে নিজেকে বিশ্বাস করত। তাহলে এটা আমরা কিভাবে লিখব? শি, এরপর আমরা লিখব would have been, she would have been more confident, সে আরও আত্মবিশ্বাসী হতো ইফ, যদি, she believed in herself. দেখুন আমরা এখানে কি বললাম যে সে আরও আত্মবিশ্বাসী হতো যদি সে নিজেকে বিশ্বাস করত। She would have been more confident if she had believed হবে এখানে। এখানে আমাদের থার্ড কন্ডিশনের মতো if she had believed in herself. দেখুন আমরা যদি বলি সে আরও আত্মবিশ্বাসী হতো যদি সে নিজেকে বিশ্বাস করত, she would have been more confident if she had believed in herself. দেখুন ইফ যুক্ত সেন্টেন্সে আমরা হ্যাড প্লাস V3 লিখব এবং তারপরে যে ক্লজটি থাকে সেক্ষেত্রে আমরা would have been লিখব। আমরা আরেকটি এক্সাম্পল দেখি। তিনি আরও সফল হতেন যদি তিনি বিচক্ষণতার সাথে বিনিয়োগ করতেন। দেখুন কি বললাম, তিনি আরও সফল হতেন যদি তিনি বিচক্ষণতার সাথে বিনিয়োগ করতেন। তাহলে এখানে আমরা কি লিখব? He would have been more successful if, যদি, he had invested wisely.
দেখুন আমরা এখানে কি বললাম, তিনি আরও সফল হতেন যদি তিনি বিচক্ষণতার সাথে বিনিয়োগ করতেন। He would have been more successful if he had invested wisely. এটাও আমরা এভাবে লিখব যে ইফ যুক্ত যে সেন্টেন্সটি থাকে সেটিতে আমরা হ্যাড প্লাস V3 লিখব, আর এর আগের যে ক্লজটি থাকে তিনি আরও সফল হতেন, মানে আগের যে কাজটি থাকে সেটিকে আমরা হ্যাড প্লাস V3-তে লিখব, এবং পরে যে কাজটি হতো, মানে সে এই কাজটি করলে ওই কাজটি হতো, ওরকম হতো, সে এরকম করলে ওরকম হতো, তাহলে সে এরকম করলে এই কথাটিকে আমরা হ্যাড প্লাস V3 দিয়ে বোঝাবো ইফ যুক্ত বাক্য, এবং সে এরকম করলে ওরকম হতো বা ওইরকম ঘটনা হতো, ওই পরের ক্লজটিকে আমরা would have been দিয়ে লিখব। যেমন এটাতে আমরা বললাম he would have been more successful if he had invested wisely. আরেকটি এক্সাম্পল আমরা দেখি, আমি পার্টিটিতে যোগদান করতাম যদি না আমি অসুস্থ থাকতাম। খেয়াল করুন এখানে আমরা একটু নেগেটিভ টার্ম নিয়ে এসেছি, যে ইফ যুক্ত বাক্যটিতে আমরা একটি নেগেটিভ টার্ম এনেছি, সেক্ষেত্রে আমরা হ্যাডের সাথে নট যুক্ত করে দিব, হ্যাডেন্ট লিখব। দেখুন এখানে কি হবে, I would have been attend অর্থ যোগদান করা, I would have been attend the party, আমি পার্টিটিতে যোগদান করতাম যদি না if I had not অথবা hadn't, I hadn't got অথবা gotten sick. দেখুন আমরা এখানে কি বললাম, আমরা এখানে বললাম আমি পার্টিটিতে যোগদান করতাম, I would have been attend the party যদি না আমি অসুস্থ থাকতাম, if I hadn't got sick অথবা if I hadn't gotten sick. গেটের পিপি হচ্ছে গেট, গট, গট অথবা গেট, গট, গটেন, দুটোই কিন্তু রাইট। তাহলে আমরা এটাতে কি শিখলাম যে would have বিনের ব্যবহার সেন্টেন্সে কিভাবে করতে হয় আমরা সে জিনিসটি শিখলাম, এবং এর সাথে সাথে আমাদের কন্ডিশনাল সেন্টেন্সও শেখা হয়ে গেল। দেখা যায় যে একটি লেসনের মধ্যে আমরা দুটি লেসনই কমপ্লিট করে ফেললাম। তো এই ভিডিওটি দেখে আমরা পরিষ্কার বুঝতে পারলাম কখন এবং কোথায় এবং কোন ক্ষেত্রে would have এবং would have been আমরা ব্যবহার করব। তো ভিডিওটি দেখে নিজে নিজে খাতায় নোট ডাউন করবেন, এবং আমি বারবারই বলি যে সাবজেক্টগুলো থাকে সে সাবজেক্টগুলোকে চেঞ্জ করে এবং আমার যে ভার্বগুলো থাকে সে ভার্বগুলোকে চেঞ্জ করে আপনারা কিন্তু অনেক অনেক সেন্টেন্স নিজেরাই তৈরি করতে পারবেন। এবং আশা করছি ভিডিওটি দেখে এবং নিয়মগুলো ফলো করে আপনারা সবাই সেন্টেন্স মেক করতে পারবেন।
আজকের ভিডিওটিতে would have এবং এই would have been ব্যবহার শিখে স্পোকেন ইংলিশে কিন্তু খুব দ্রুত উন্নতি করা যাবে। যারা spoken english শিখতে চাচ্ছেন এবং যারা ইংরেজি শিখতে আগ্রহী তাদের জন্য কিন্তু এই ভিডিওটি খুবই উপকৃত। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটি দেখছেন, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নিজেদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে আমার ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে করে আপনার মাধ্যমে তারাও ইংরেজি শিখতে উপকৃত হয় এবং আমার ভিডিওটি দেখে ভালোভাবে বুঝে ইংরেজি শিখতে পারে। এবং সবসময় নিজেরা ইংরেজি শোনার চেষ্টা করবেন এবং বাসায় প্র্যাকটিস করার চেষ্টা করবেন, because practice makes a man perfect. আমি অলওয়েজই একটা কথা বলি যে just keep practice every day, প্রতিদিন প্র্যাকটিস করুন এবং প্রতিদিন ইংরেজি শিখুন। আশা করছি আপনি সফল হবেন ইনশাআল্লাহ। Hope to see you all in the next class. সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন অ্যান্ড আল্লাহ হাফিজ।